হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে ঝিঙের খোসা দিয়ে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ঝিঙের খোসা ফেলে দিই। আজকে আমি ঝিঙের খোসা ফেলবো না, দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সঙ্গে রয়েছে কয়েক কোয়া রসুন, রয়েছে চিংড়ি মাছের মাথা। আমরা কিন্তু চিংড়ি মাছের মাথাও ফেলে দিই। আমি বেশ সুন্দর করে চিংড়ি মাছের মাথাগুলো কেটে বেছে নিয়েছি। সঙ্গে রয়েছে 3-4টে কাঁচা লঙ্কা। তাহলে চলুন আজকে ঝিঙের খোসার একটা রেসিপি হয়ে যাক। মাছ ভাজা তেল রয়েছে, দিয়ে দেবো একটুখানি, 1 চামচের মতো তেল দিলাম। দিয়ে দেবো নুন হলুদ, চিংড়ি মাছের মাথা। এবারে দিয়ে দেবো লঙ্কার খোসা। 5-6 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে বেশি আঁচ দিলে। আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব 5-6 মিনিটের মতো। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু তেল কম, একদমই তেল কম। 8-9 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো, বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু একদম পুড়ে যাবে। বেশি হাই ফ্লেমে ভাজবো না, তা না হলে পুড়ে যাবে। একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। ভাজা হয়ে গেছে।
এবারে নামিয়ে দেবো। মিক্সার বলে দিয়ে দিয়েছি, এবারে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, ঝিঙের খোসার রেসিপি রেডি হয়ে গেছে। আমার মতো রেডিমেড ঝিঙের খোসার রেসিপি কোন কোন বন্ধুরা খেতে পছন্দ করেন সেই বন্ধুরা হাত তুলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavi shortcut Ranna। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মাথা দিয়ে ঝিঙের খোসার রেসিপি কোন কোন বন্ধুরা খেয়েছেন জানি না, আমার মতো খেয়ে দেখুন। আপনারা যে সমস্ত বন্ধুরা তেল পছন্দ করেন ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিতে পারেন, সর্ষের তেল। আমি এখানে স্কিপ করে দিয়েছি সর্ষের তেলটা, আপনারা চাইলে কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতেও ভুলবেন না বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।